ভিউয়ার্স, আপনারা জানেন গতকালকে রাত্রে এই জায়গাটার মধ্যে আগুন লেগেছিল এবং প্রায় দুটি ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। স্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা রায়পুর মধ্যপাড়া, অর্থাৎ সফর আলী কাকার যে ঘরটি রয়েছে, সেই দুটি ঘর একদম পুরো ছারখার হয়ে গেছে। আমি যা আসলে দেখাই, সেটা হচ্ছে যে দেখেন এই যে অবস্থা, এখানে একদম মানে পুরোটা একদম দেখেন কত মানে আগুন লেগেছে যা বলার বাইরে। এই যে আমি পুরোটা যদি দেখাই, এই যে এদিক দিয়ে রয়েছে সব, হ্যাঁ, মোটামুটি একদম A to Z অনেকটাই পুড়ে গেছে, আসলে কোনো বাকি নেই যে কোনো কিছু, কারণ আগুনটা কিন্তু দীর্ঘক্ষণ লেগেছিল, অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে, 1.5 ঘন্টার মধ্যে আগুনটা ছিল। তো এখানে আমি দেখতে পাচ্ছি হচ্ছে, আমি বিশেষ করে জানাবো যে এখানে রয়েছে নাসির, রয়েছে ইমান রয়েছে। আসলে কিভাবে আগুন লাগছে আমরা এখনো সঠিকভাবে জানি না। তবে আমি একটু মতামত নিতে চাবো আমার এখানে যারা মানুষ রয়েছে সবাইকে, অনেকে দেখতে আসছেন আসলে। হ্যাঁ, এখানে পুরোটা একদম, হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, অনেক মানুষ এই যে যাতায়াত করতেছেন, আসতেছেন, হ্যাঁ, মানুষ দেখতেছেন। হ্যাঁ, ঠিক আছে। এখানে আসলে নাসির, আমি একটু কথা বলতে চাই, ঠিক আছে? সেটা হচ্ছে যে এই যে দুইটা ঘর পুড়ে গেল, কিভাবে আগুন লাগছে এটা কি এলাকাবাসী কেউ জানে?
না, কিভাবে আগুন লাগছে, রাতের আঁধারে লাগছে আমরা জানি না, কিন্তু আমরা অনেকক্ষণ পরিশ্রম করার পরে আমরা প্রচুর পানি দেওয়ার পরে আগুন একটু নিয়ন্ত্রণে আসছে, তারপর ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আইসা আমরা পুরো আগুন নিয়ন্ত্রণে নিয়ে গেছি।
আচ্ছা, এই যে দুইটা ঘর পুড়ে গেল, ওনাদের কেমন ক্ষতি হয়েছে? কত লক্ষ টাকার মতো ক্ষতি হতে পারে বোঝা গেছে?
6 থেকে 8 লক্ষ প্লাস।
প্লাস না?
ক্ষয়ক্ষতির ইয়েটা হলো 8 লক্ষ প্লাস।
8 লক্ষ প্লাস। হ্যাঁ, এই যে ঘটনা ঘটেছে, আসলে কিভাবে মানুষ জানছে কিভাবে যে এখানে আগুন লাগছে?
মানে রাত্রের সময় সবাই তো ঘুমায় রইছে, হ্যাঁ, ঘুমা থাকা অবস্থায় তা দেখে যে আমার ঘরে আমার ফ্যামিলি সব শুয়ে রইছে। তো বাবু এই আগুনের তাপে, মানে এখানকার আগুনের তাপে বাবু উঠে গেছে, মানে উঠছে, উঠে দেখে যে বাইরে আগুন। পরে এর আম্মু বেরিয়ে পরে সবাই বাড়ির সবাই ডাক দিছে, পরে ডাইকা সবাই আবার মাইকিং করছে এবং এখানে আবার 999-এ ফোন দিয়া ফায়ার সার্ভিসটা কল দিছে।
জি, ফায়ার সার্ভিস আসছে, দেখছি।
পরে ফায়ার সার্ভিস আসছে, আইসা আগে গ্রামবাসী আগে সবচেয়ে বেশি অবদান, অবদান।
সবচেয়ে বেশি গ্রামবাসী, হ্যাঁ, আমি ছিলাম এখানে।
সাথে গ্রামবাসী সবার আগে আসছে, আইসা যে যেভাবে পারছে এইভাবে আগুন পানি আইনা আগুন নিয়ন্ত্রণে যতটুকু পারছে ততটুকু নিছে, কারণ আগুন তো না ইয়া, আমাদের লাকড়ি টাকড়ি বা কাঠের ঘর তো আগুনটা খুব ছড়িয়ে গেছে বেশি। আল্লাহর রহমত আছে যে আশেপাশে ঘরে
ইয়েস, এখানে আরেকটা ঘর রয়েছে, দেখেন, এখানে ঘর রয়েছে, এখানে ঘর রয়েছে, এখনো লাগে না সবকিছু মিলে। হ্যাঁ, আপনাদের যদি দেখাই যে এই যে এখানে ওনার একটা মেয়ে রয়েছে ইকরা, যে এইবার এসএসসি পরীক্ষা দেবে। এই যে ইকরার যে বইগুলো রয়েছে, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই বইগুলো পুরো ছারখার হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন বক্স খাট কিভাবে পড়েছে আসলে। হ্যাঁ, যদি আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, একদম পুড়ে ছারখার হয়ে গেছে এই বক্স খাট। ডিয়ার ভিউয়ার্স, তবে আমাদের দোয়া ছাড়া আল্লাহর কাছে আর কিছু করার নেই তাদের জন্য। তারা যেহেতু একটা বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে, প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার মতো ক্ষতি হয়ে গেছে তাদের। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর মধ্যপাড়া সফর আলী কাকার যে বাড়িটা রয়েছে এবং প্রচুর পরিমাণে মানুষ এখানে দেখতে আসছে। তো আমরা সবাই তাদের ফ্যামিলির জন্য দোয়া করবো। বিশেষ করে দেখেন এই যে খাটের যে অবস্থা, পুরো ছারখার হয়ে গেছে সবকিছু। আসলে আমরা দোয়া ছাড়া আর কিছু করতে পারবো না, ঠিক আছে? তো আমরা সবাই তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।